নমস্কার, আমি মাতৃসাধক তন্ত্রজ্যোতিষী SASTRI SRI BAPON BHARATI। আগামী 2রা সেপ্টেম্বর 2024 সোমবার বহু প্রতীক্ষিত ভাদ্র মাসের আলোক কৌশি অমাবস্যা। আপনারা নিশ্চয়ই জানেন এই আলোক কৌশি অমাবস্যার রাত্রিকে তারা রাত্রি বলা হয়। এই তারা রাত্রির মহানিশায় গুরু বামদেব তারা মায়ের দর্শন পেয়েছিলেন। এই অমাবস্যা রাত্রির গুরুত্ব কিন্তু বিরাট, যেটা এখানে ব্যাখ্যা করা সম্ভব নয়। তো এই আলোক কৌশি অমাবস্যার পুণ্যতিথির পূর্ণ লগ্নের মহানিশায় তারাপীঠ মহাশ্মশানে আমি একটি মহাযজ্ঞের আয়োজন করেছি, যেটা আমি প্রতি বছর করি। যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, বিভিন্ন দোষ খণ্ডন, বিভিন্ন গ্রহ দোষ খণ্ডনের ব্যাপার আছে, বিভিন্ন কুযোগ খণ্ডন বা বিভিন্ন ক্ষেত্রে উন্নতি কল্পে মনোবাসনা পূরণার্থে এবং ভক্ত শিষ্যের মঙ্গল কামনায় বিশেষ তন্ত্রোক্ত দ্রব্য দ্বারা নিজে হাতে যোগ্য শিখামূলে আহুতি প্রদান করার ব্যবস্থা রয়েছে। যারা যেতে চাইছেন বা কোনো ক্রিয়াকর্ম করাতে চাইছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।